ভারতের মতো গরমের দেশে কবে শীতের সময় আসবে তা নিয়ে দিন গোনে মানুষ। কিন্তু প্রকৃতিও আমাদের সৌরজগতে সূর্য ও পৃথিবীর ঘূর্ণনের অঙ্ক কষেই ফি বছর একটা নির্দিষ্ট সময়ে আসে শীতকাল। হাজার হাজার বছর ধরে মানুষ এভাবেই ঋতু ও সময়কে বুঝে এসেছে। আধুনিক প্রযুক্তি আসার অনেক আগেই মানুষ আকাশের দিকে তাকিয়ে সূর্যের পথের পরিবর্তন দেখে বুঝে নিত কালের হিসেব। বিজ্ঞানীরা জানাচ্ছেন, শীতকাল আসে মূলত পৃথিবীর অক্ষের ঢাল ও সূর্যকে কেন্দ্র করে পৃথিবীর বার্ষিক পরিক্রমণ, এই দুই কারণে। ধাপে ধাপে সহজভাবে ব্যাপারটা বুঝে নেওয়া যাক। আসলে পৃথিবী নিজের অক্ষের ওপর সোজা নয়, প্রায় 23.5 ডিগ্রি হেলে ঘোরে। এই ঢালই ঋতু পরিবর্তনের মূল চাবিকাঠি। পৃথিবী বছরে একবার সূর্যকে প্রদক্ষিণ করে। এই ঘোরার সময় কখনো উত্তর গোলার্ধ সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকে, আবার কখনো সূর্য থেকে দূরে সরে যায়। ডিসেম্বরের সময়ে পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্য থেকে দূরে হেলে থাকে, ফলে সূর্যের আলো তির্যকভাবে পড়ে ও সৌরশক্তি ছড়িয়ে যায়। এই সময় দিন ছোট হয়, রাত বড় হয়। ভূমিভাগ কম তাপ পাওয়ায় তাপমাত্রা কমে যায়। সোজা কথায় এই অবস্থাকেই আমরা বলি শীতকাল। 21 বা 22 ডিসেম্বর ঘটে শীতকালীন অয়নান্ত। এই দিনে দিন সবচেয়ে ছোট এবং রাত সবচেয়ে বড়। অনেকে ভাবেন শীতের সময়ে পৃথিবী সূর্য থেকে অনেক দূরে থাকে। আসলে তা নয়। জানুয়ারি মাসেই পৃথিবী সূর্যের সবচেয়ে কাছে বা পেরিহিলিয়ান অবস্থানে থাকে। পৃথিবীর অক্ষ হেলে থাকায় উত্তর গোলার্ধে শীত আসার আসল কারণ। এই সময় সূর্যের রশ্মি সরাসরি না পড়ে তির্যকভাবে পড়ে, আর সূর্যের রশ্মি সরাসরি না পড়ায় স্থলভাগ দ্রুত ঠান্ডা হয়, উচ্চচাপ বলয় তৈরি হয় এবং ঠান্ডা ও শুষ্ক হাওয়া বয়ে চলে। মজার কথা হলো, দক্ষিণ গোলার্ধে ঠিক উল্টোটা ঘটে। যখন উত্তর গোলার্ধে শীত, তখন দক্ষিণ গোলার্ধ সূর্যের দিকে হেলে থাকে, সেখানে তখন গরমকাল।